ব্রেক নাই মানে
এটা হ্যান্ড ব্রেক করলে চার চাকায় খাড়াই যায়।
কি আমি তো ডরাই গেছি, এখন নামে যেতে চাইছিলাম যে গাড়িতে ব্রেক নাই।
কেন কেন এটা লুকাই লই।
এ সম্পর্কের কি নাম দিব আমরা?
মামা বাইক না, মামা ভাই না।
আমাদের আজকে এটা সিটটা সরাই নিতে হয়েছে, কারণ এই গাড়িতে আমরা আজকে 1 2 3 4 দেখছো?
এইটা এই জিনিসটাই
হ্যালো, ওকে দেখা যায়? দেখো তো।
দেখলাম তো, এর লেগে খারাইলাম। আজ আবার ব্রেক নাই বলে।
তো তোমরা সবসময় আমাদের দেখো, আমরা কালার্স ওয়ার্ল্ডে আসি আর সবসময় বলি কালার্স ওয়ার্ল্ড, কালার্স ওয়ার্ল্ডের পিঙ্ক ভিলা, কিন্তু এটা মেইনলি যার তাকেই চিনো না। এই যে আপু, আমাদের সবার জিতু আপু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে হচ্ছে থার্ড ডে, আজকে মানে আমার হেয়ার ট্রিটমেন্টের থার্ড ডে। আজকে হচ্ছে হেয়ার ওয়াশ করতে যাব, সেটা স্পা করতে হবে।
তোমাদের কার কার মনে হয় যে হচ্ছে কি ওর দিকে তাকাইলে চোখটা অন্য কোনো দিকে না যায়?
মানে
মানে তোমার দিকে তাকাইলে চোখটা অন্য কোনো দিকে যায় না, এটা কার কার মনে হয় তোমরা কমেন্ট করে জানাও। আর আমার প্রচন্ড অসুস্থ আমি, আল্লাহ, আমার আজকে অনেক গলা ব্যথা, আজকে জ্বর, পেট খারাপ, সবকিছু।
আসো আসো আসো। এই গাড়িটা কিনা এমন একটা ভেজালে পড়ছি, মানে এত ধুলা বালু দেখা যায়। দেখো সেম। আল্লাহ, আমাদের জিটি কই?
কি বের হয়ে গেছে?
ও সামি আবার আজকে ওটা নিয়ে এই যে দেখো, এই যে ইস,
তুমি কি কইতাছো গাড়িটা নিয়ে? আমি খালি শোনার জন্য তাকায় রইছি। ব্ল্যাক কালার গাড়ি চালানোর মজা, এটা তো তাও ফুল ব্ল্যাক না, এটা ফুল ব্ল্যাক না।
খোলো, আনলক করো। ফুল ব্ল্যাক না, এটা তো গ্রে কালার। ও জিটিটা যতদিন থাকুক এখানে জীবনও ধুলাবালু দেখা যায় না, বাট এটাই অনেক ধুলাবালু দেখা যায়। দেখো আমাদের জিটির নতুন ড্রাইভার সাইমন। দেখ আজকে সাইমন চালায় নাকি?
এই গেট লাগাও। কি অবস্থা ড্রাইভার সাহেব?
এই তো হোয়াটসঅ্যাপ
নতুন ড্রাইভার কেমন লাগতেছে? ফিলিংস কেমন? অবশ্য তুমি নতুন না, এক্সপিরিয়েন্স আছে।
কি দুটা গাড়ি নিয়ে যাবা?
আমি
দেখছো জিটিতে যাবা? তাহলে সাইমনটা এটা পাঠাও।
আমি জিটিতে চাই ভাই, জিটিতে।
দেখছো, এই হচ্ছে আমার নামে সব বলাবান। এখন দুইটা গাড়ি নিয়েই বের হবে, সুযোগ পাইছে এখন দুইটা, শুধু শুধু যাবো কিন্তু আমি একা। আচ্ছা বের হ, আপনি গাড়ি নেই।
হুট করে সে
ক ক ক, আমি তো খালি রেকর্ড দিব, তুই কি কি কস আরিফের নামে? নাম দিস একটা পটকা, কি করবে দিন দিন হয় বিয়ের পরে আরো ফুলতেছে আরো ফুলতেছে। আর আমি আমার ভাইয়ের খালি দেখতেছি আজকে আমাকে সামনে দিয়ে করে চলে যেতেছে, কয়েক সেকেন্ডের জন্য দেখছিলাম, এখন আবার ওরা দেখতেছি না কই আছে। আর হ্যাঁ, এটা না আমাকে আলমারিটার মতো,
হতো তাই তো।
কিন্তু এটা দুই পাটের।
ওই যে তোমার ভাই
কই আমার ভাই? ও যে ইউটার্ন নিল, বাকি এখান থেকে এখন আমরা ইউটার্ন নিয়ে চলে যাবো।
হ্যাঁ ড্রিফট করে,
ড্রিফট কি?
আগে দেখলাম আমার ড্রিফটটা, দেখছিস?
ড্রিফট কি? ওই যে ওই যে ওই যে ওই যে স্যার এখানে অন্য দেখা যায় ক্যামেরায়। আমা আমা
এইটা এই জিনিসটাই
দেখছো? হ্যালো, ওকে দেখা যায়? দেখো তো
হ্যাঁ,
দেখলাম তো, এর লেগে খারাইলাম। আজ আবার ব্রেক নাই বলে।
ব্রেক নাই মানে?
এটা হ্যান্ড ব্রেক করলে চার চাকায় খাড়াই যায়।
কি আমি তো ডরাই গেছি, এখন নামে যেতে চাইছিলাম যে গাড়িতে ব্রেক নাই।
না মানে আমারটায় হ্যান্ড ব্রেক যদি করি, সামনের দুই চাক্কা পিছের দুই চাক্কা চার চাক্কাই হচ্ছে গিয়ে
ওমা,
ব্রেক করবে। আর সামিটটা হ্যান্ড ব্রেক করলে পিছের দুই চাক্কা ব্রেক করবে।
ও আচ্ছা।
পার্লারে এসে আজকে আপুর সাথে দেখা হয়ে যায়। আপু সবসময় এখানে থাকে না, আপুর যেহেতু তিনটা স্যালন, এই স্যালনের মানে তিনটা ব্রাঞ্চ, এই জন্য আপু অনেকটা ব্যস্ত থাকে। এত কিছু সামলানো আসলেই অনেক কঠিন বিজনেস করা। এর মধ্যে আবার আমি আপুকে বলছি ভ্লগ করতে, তো সেটা আপু প্র্যাকটিস করতেছিল। আপুকে আমি অনেক অনেক বলছি যে আপু ভ্লগিং শুরু করো, কারণ আপুর লাইফস্টাইল অনেক সুন্দর, এতগুলা স্যালন হচ্ছে সে চালায়, তো সেক্ষেত্রে আবার ট্রাভেলিং করে, বিভিন্ন সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারবে। তো আমার কথা মতোই আপু হচ্ছে শুরু করে। আর এইটা যে এত সুন্দর পিঙ্ক ভিলাটা, প্রিমিয়াম ব্রাঞ্চটা অনেক সুন্দর দেখি। এর মধ্যে একদিন প্রিমিয়াম ব্রাঞ্চে যেয়ে তোমাদের দেখাবো, কালার্স ওয়ার্ল্ডের প্রিমিয়াম ব্রাঞ্চে। আর সিগনেচার ব্রাঞ্চেও একদিন যেয়ে তোমাদেরকে একটা ট্যুর দিব। আর এটা হচ্ছে পিঙ্ক ভিলা, যেটা আমার মোস্ট ফেভারিট, এটা আমার সব থেকে বেশি পছন্দের হচ্ছে একটা জায়গা। এখানে ঢুকলেই মানে এটা যে মেয়েদের, এটা দেখলেই বোঝা যায় যে এটা শুধুমাত্র মেয়েদের জন্য। চারদিকে শুধু গোলাপি গোলাপি গোলাপি, একটা বারবি ডলের ফিল দেয়। তো আজকে আমার তেমন কাজ নেই, জাস্ট হেয়ার ওয়াশ হবে, দেন হেয়ারটা ড্রাই করা হবে, দেন বাসায় চলে যাব। তো এখানে মেডিসিন দিয়ে জাস্ট 10 মিনিট আমার ওয়েট করতে হয়েছে। যেহেতু যেতে যেতে আমার বিকাল হয়ে গেছে, যেহেতু আপুর সাথে অনেক অনেক গল্প করছি, তাই যাওয়ার আগে ইফতারি টাইম হয়ে গেছিলো। পরে আপু বলে আপুর সাথে হচ্ছে ইফতারি করতে, তো আপুর সাথে আমি ইফতারি করে তারপরে বাসার দিকে যাই। আর ওইদিকে তোমাদের ভাইয়া হচ্ছে বাসার জন্য গাছ কিনতেছে। তোমরা যে শুরু থেকে আমাদের ভিডিও দেখো তারা জানো আমরা অনেক হচ্ছে গাছপ্রেমী মানুষ, বিশেষ করে আমি আর তোমাদের ভাইয়া। কারণ আমাদের প্রচুর গাছ ছিল একটা সময়। আমরা যে বাসায় থাকতাম বাসার ছাদ পুরোটা আমাদের গাছে ভর্তি ছিল। এরপর আমার প্রেগনেন্সির পরে সেই গাছ আর যত্ন করা হয়নি, কারণ গাছ মোটামুটি আমিই যত্ন করি এগুলা।
তো যেহেতু করা হয় নাই তাই মরে যাচ্ছিল, তো একটা একটা করে হচ্ছে আমার আম্মুকে কিছু দিয়ে দিছি, আমার শ্বশুরবাড়িতে অনেকগুলো পাঠাইছি, তারপর অনেক মানুষকে গিফট করে দিছি। এখন বাসায় কোনো গাছই ছিল না, তাই আমি বলতেছিলাম যে আমাদের বারান্দাটা এত সুন্দর, কিছু গাছ থাকলে আরো অনেক সুন্দর লাগতো। যেই বলা সেই কাজ, তোমাদের ভাইয়া আজকে আমার জন্য গাছ আনতে গেছে, আর সেটাই এই যে দেখো ভিডিও কল আমাকে দেখাচ্ছিল যে কোন গাছ নিবে, কারণ আমি যেহেতু গাছ পছন্দ করি আর আমি গাছ সম্পর্কে অনেক কিছু জানি, কারণ আমি অনেক আগে থেকেই গাছ প্রেমী। আমার ছোট্ট একটু জায়গা থাকলেও আমি সেখানে গাছ লাগাই। আমার রুমের ভিতরে কিছু মানি প্লান্টস সবসময় থাকে, আমার ভালো লাগে না গাছ যেখানে না থাকে, আমার মনে হয় সেখানে প্রাণ নেই। মানে এতদিন আমি বারান্দাটা ঠিক মতো ডেকোরেশন করি নাই শুধুমাত্র গাছের জন্য, কিন্তু আজকে এত বিশাল বড় একটা গাছ নিয়ে আসছে তোমাদের ভাইয়া, যেটা নিয়ে আমরা প্যারায় পড়ে গেছি। তোমরা সৈয়দ ফ্যামিলিতে রাত 9টায় দেখতে পারবা ওরা কোথা থেকে গাছগুলো নিয়েছে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে গেছিল। এখান থেকে আমরা আগেও গাছ নিছি অনেক অনেক, একসাথে এত গাছ নিছিলাম একদম ছাদটা ভরে গেছিল। ওই বাসাটা আমাদের ছোট একটা বাসা ছিল, 2টা বেডরুমের, তারপরেও অনেক সুন্দর ছিল, গোছানো ছিল। তারপরে তখন তো আমাদের ফ্যামিলিতে এত মানুষ ছিল না, আস্তে আস্তে তো এখন মানুষ বাড়ছে, বেশি হয়েছে, কাজ বাড়ছে, বাচ্চা কাচ্চা আছে, আলহামদুলিল্লাহ সংসার বড় হয়েছে, শুধু বড় না অনেক বড় হয়েছে, অনেক অনেক দায়িত্ব মাথায়। ইদানিং এই এত এত দায়িত্ব পালন করতে করতে না কেমন যেন মেজাজটা অনেক বেশি খিটখিটে থাকে, অনেক বেশি রাগ থাকে। যে কথাটা মানে রুডলি না বললেও হয় সেটাও রুডলি বলে ফেলি, এরকম জানি না আর কার কার হয়। এমনিতেই বাচ্চা হওয়ার পরে এরকম হয়, ডিপ্রেশন হয়, বাট কাজের চাপে আরও বেশি হয় যে এতগুলো মানুষের দায়িত্ব, এতগুলো মানুষের ফ্যামিলির দায়িত্ব। আমাদের ফ্যামিলিতেই তো কত মানুষ, আমাদের শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, আখির বাবার বাড়ি, সবার সুবিধা অসুবিধা দেখতে হয়। একটা সময় কেউই ছিল না আমাদের পাশে, আলহামদুলিল্লাহ এখন সবাই আছে, তাই সবাইকে এখন দেখতে হয়, কারণ আমরা সন্তান, এটা আমাদের দায়িত্ব। একটা কথা বলতে পারবো যে একদম শুরু থেকে শুধুমাত্র আমার ভাই, আমার মা আমাদের পাশে ছিল। যখন আমাদের কিছুই ছিল না, আমরা শূন্য ছিলাম, তখন থেকেই আমার ভাই আমাদেরকে সাপোর্ট করছে। এখন তো এত এত সিনেমাটোগ্রাফার যাদেরকে প্রতি মাসে পেমেন্ট দিয়ে রাখা হচ্ছে, কিন্তু আমার ভাই এখনো পর্যন্ত কোনো পেমেন্ট নেয় না। সেই শুরু থেকে আমাদের ভিডিও করে দিছে, এডিট করে দিছে, আমাদের সাথে সময় দিছে, কিভাবে কন্টেন্ট ক্রিয়েট করব সেইটাতে আমাদের সাথে টাইম দিছে, বিভিন্ন ধরনের বুদ্ধি দিছে যে এটা করো। আমাদের বাসায় এসে আমাদের পাশে ছিল যখন কেউ আমাদের পাশে ছিল না, আমার আম্মু ছিল, আমার ভাই ছিল, কিন্তু এখন তো আলহামদুলিল্লাহ সবাই আছে।
তো তোমরা সবসময় আমাদের দেখো আমরা কালার্স ওয়ার্ল্ডে আসি আর সবসময় বলি কালার্স ওয়ার্ল্ড, কালার্স ওয়ার্ল্ডের পিঙ্ক ভিলা, কিন্তু এটা মেইনলি যার তাকেই চিনো না। এই যে আপু, আমাদের সবার জিতু আপু।
হাই,
কে কে সাভারের যারা আছে তারা সবাই চিনো, একটু কমেন্ট করে জানাও তো কে কে আপুকে চিনো আর পছন্দ করো। তো আজকে আপুর সাথে, মানে সবসময় আপুকে পাই না, ব্যস্ত থাকে, বাট আজকে আসার পর আপুর সাথে দেখা হয়েছে, অনেক ভালো লাগছে। আর আপুকে ভালো লাগে দেখি এখানে আসি সবসময়, সার্ভিস তো ভালো অবশ্যই। তো তোমরা কে কে আপুকে চিনো অবশ্যই বলো। আর আপুর কিন্তু ইউটিউব চ্যানেল আছে, আপু ভ্লগ করবে এখন থেকে, করবে না?
এটা আমাকে তিশা শিখাই দিয়ে গেছে এবং সে আমাকে ইন্সপায়ার করেছে।
হ্যাঁ, আমি শিখিয়ে দিয়ে গেছি সবকিছু। হ্যাঁ
আমি এখন থেকে রেগুলার ইউটিউবে অ্যাক্টিভ থাকবো এবং আমাদের টুকটাক ব্লগ আসতে থাকবে আর কি।
ইনশাল্লাহ আসতে থাকবে। আমি হচ্ছে দেখো ডেসক্রিপশন বক্সে লিংকটা দিয়ে দিছি আপুর চ্যানেলে, তো অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবা। আপুর ভ্লগে আমাকেও দেখতে পারবা, মাঝে মাঝে আমাদের সবাইকেই দেখতে পারবা। এখন হচ্ছে আমরা ইফতার করলাম, আর দেখো আমার ফাইনাল রেজাল্ট এটা। আজকে থার্ড ডে ওয়াশ ছিল,
থার্ড ডে ওয়াশ ছিল, সে যেরকম ন্যাচারাল বাউন্সি লুক চেয়েছে তেমনই কিন্তু হয়েছে।
একদম সেম। তো এখন আমরা হচ্ছে বাসার দিকে চলে যাব। তো চলো আপুকে বাই বাই বলে দাও সবাই, বাই বাই।
আমি যেতে যেতে দেখি তোমাদের ভাইয়া নিচে চলে আসছে, মানে আমি নিচেও দাঁড়াইছি, এর মধ্যে তোমাদের ভাইয়া কল দিছে যে নিতে আসছে আমাকে। এখন বাসায় চলে যাব। আর যাওয়ার পথেই তোমাদের ভাইয়ার শরীরটা অনেক খারাপ ছিল।
দেখি তো বারান্দাটা, লাইট জ্বালাও। ওয়াও,
দেখি তোমারে দেখা যায় না, দেখি তোমার রিয়াকশন দেখা যায় না, কেমন লাগছে বলো?
কি অনেক সুন্দর,
হ্যাঁ
অনেক সুন্দর। ওই যে নিচের বড়টা উঠালে এই কোণে দিয়ে দিব।
হ্যাঁ, বড়টা কর্নারে দেখি
বারান্দাটা আমার ডেকোরেশন করতে হবে সুন্দর করে।
হয়েছে।
দেখো আমাদের আলিশা পাখি বসা শিখে গেছে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
সেখানে একা একা বুঝতে পারে, একা একা বুঝতে পারে,
বসা শিখে গেছো বাবা?
মাশাআল্লাহ।
কি
আল্লাহ, তুমি কি শিখে গেছো বাবা? দেখি
আমি দাঁড়ানো শিখে গেছি।
ও লাথি মারা শিখে গেছে।
এদিকে আসো। আমার কেমনে ভিডিও কল দিছে জানো?
হামাগুড়ি দাও মা, হামাগুড়ি দাও,
ভিডিও কল দিয়ে নিনটু হয়ে একদম শুয়েছিল, নিনটু হয়ে শুয়েছিল।
হামাগুড়ি দাও।
আচ্ছা কোলে আসো, কোলে আসো, ধরো এটা ধরো।
এই বেডটা একবারে যে খুঁচি
আল্লাহ কি হলো, কি হলো, কি হলো? আম্মু নয়, গরম লাগে, ফ্যান ছাড়, ফ্যান ছাড়, ঘেমে গেছে। তোমাকে তো আগে কালকে ইংলিশে জানো, কালকে ওর টিকা। দেখো দেখো ভাইয়া কান্না করে। আল্লাহ ওর গরম লাগতেছে অনেক।
মো দেখছো আলিশা একা একা বসতে পারে।
হ্যাঁ অনেক আল্লাহ দেখ লিপস্টিক লাগছে।
অনেকক্ষণ বসেছিল।
ওর ফিরোটা দে।
দেখ আলিশা ভাইয়া কান্না করতে পারে।
হ্যাঁ খাওয়া।
জিজ্ঞেস করছিলেন না ও কি কি শিখছে, ও কান্না করা শিখছে সেটা দেখাইবো।
হ্যাঁ হ্যাঁ। ও তুমি কান্না করা শিখছো?
ওইখান থেকে হাঁটি হাঁটি করে যাবে।
আসো তো হাঁটি হাঁটি করে মা, একটু মার কাছে আসো তো। মশা কামড়।
মশা
ও তোর বাপের কাছে আসার লেগে তাকায় রয়েছে দেখো না।
আম্মা আম্মা কালকে তোমার ভাইয়াকে ইংলিশে দেওয়া হবে।
রান্না করতেছি।
কালকে তোমার ভাইয়াকে ইংলিশে দেওয়া হবে, তুমি কি জানো? হ্যাঁ কালকে, আরে কালকে আবার 4টা ইনজেকশন দিবে না? এবারও 4টা দিবে না?
মনে হয় দ্বিতীয়বার হয় চারটাই।
আল্লাহ আল্লাহ দাঁড়াও। এখন হচ্ছে রান্না করতেছি বাসায় এসে ডাল আর হচ্ছে তেলাপিয়া মাছ ভুনা করবো।
তেলাপিয়া মাছের ঘ্রাণটা অসাধারণ।
হ্যাঁ
কি মুসুরি ডাল।
হ্যাঁ
আমি ছোটবেলা থেকে এই পর্যন্ত এত বড় হইলাম ডাল চিনি না কোনটা কি ডাল। একটা কি ডাল,
তোমরা কে কি ইরফানের মতো আছো, ডাল চিনো না?
একটা কি ডাল যেন আছে যেটা শুধু শীতের সময় খায়, মানে ওইটা শীতের সময় ভালো।
শীতের সময় আছে একটা, হ্যাঁ ওটার নাম হচ্ছে মানে কলার ডাল বা হ্যাঁ কলার ডাল নাকি কলার শাক।
কি যেন একটা ডাল জৈমা থাকে,
হ্যাঁ সব ডালই তো শীতের দিনে খাওয়া যায়, বেদম
এমন এক কি আছে খাওয়া যায়, কিন্তু ওই ডালটা না মানে গ্রামে বেশিরভাগ, মানে ওই ডালটা শীতটা আসলে ওই ডাল।
কলার ডাল।
আরো যদি ডাল থাকে তাহলে কমেন্ট করে জানান।
শীতকালে আসলে কোন ডাল খাই? দাঁড়া আমি এটাকে উল্টাতে পারতেছি না, উল্টাই না। তুমি কোথায় যাবা পালায়া? হ্যাঁ আমি তোমাকে উল্টাবো উল্টাবো।
এই যে কয় টুকরা আছে মোট? কত টুকরা এগুলো?
অনেকগুলো এই যে এখনো ভালো লাগছে আজকে।
ও এগুলো পাঙ্গাস, এই যে এই সাইডে আমি কি এগুলো পাঙ্গাস না এগুলো?
কই বাঙ্গাল সবই তেলাপিয়া। ফাজিল মাছ চেনা না।
ও ভাই ভাই,
ডালটা পাকা দিও,
ডালের বংশ মনে করতে গিয়া মাছই ভুলে গেছে।
মাছের বংশ মনে করে দেখো, ডালের বংশ মনে করতে যাই মাছের বংশ মনে করে দেখো।
রান্নার ঘর কি থাই জানলা খুলবেন?
হ্যাঁ খোলাই এই যে নেট দেয় এখানে।
জানলা কি খুলবেন? ও হ্যাঁ,
পেঁয়াজগুলো কাটছে মারিয়া, মারিয়ার চেহারার মতো বড় বড়।
কারণ কারণ এটা লুকাই লই।
এ সম্পর্কের কি নাম দিব আমরা?
মামা ভাইগনা, মামা ভাইগনা,
সম্পর্কের নাম তো এনে দিতে।
এনে দেওয়াই নাম।
এই যে
সম্পর্ক বদলে গেলে একটি বলো কি?
তবলা। নাই নাই, এখন
আচ্ছা,
শোনো, তোমরা যদি কেউ মানে আরিফ আর ময়ের এই বৈবাহিক সম্পর্কটাকে যেভাবে সুন্দরভাবে নিছো, ওদের বাচ্চা হলেও সুন্দরভাবে নিবা।
চুরি মেরে ফেলে দিই।
এটা পুরুষ মানুষের, বাঙালি পুরুষ মানুষের এটা ঐতিহ্য।
চলো,
সম্পর্ক ভাই বোনের।
আমরা এই রাতের বেলা যাচ্ছি আউটিং এ, নাইট আউটিং, ঠিক আছে? কয়টা বাজে এখন? আমার মোবাইলটা দাও তো।
11:30, 11:30।
11:30। এখন আমরা নাইট আউটিং এ যাচ্ছি সবাইকে নিয়ে, বুঝতে পারছো? কুটু পাখির জুতা নিয়ে এসেছি, আল্লাহ, এই যে দেখো তোমরা জুতো দেখো, জুতো। তো আমাদের আজকে এটা সিটটা সরাই নিতে হয়েছে, কারণ এই গাড়িতে আমরা আজকে 1 2 3 4 5 6 7 8 জন, 8 10টা নিয়ে 8 জন। আল্লাহ, পড়িস না।
5 সিটার গাড়িকে কিভাবে 8 সিটার বানাইতে হয়।
টান টান টান। হ্যাঁ, 5 সিটার গাড়ি কি 8 সিটার কিভাবে বানাতে হয় আমাদের কাছ থেকে শিখে রাখো। আর আমরা যাবো একবারে, আমরা সেহের টাইমে বাসায় আসবো ইনশাল্লাহ। এখন বাজে 11:30। আল্লাহ, তুমি এমনই রোলার কোস্টার বানালে লাগা কেমন ঢুলের মধ্যে গেলাম গা।
কেন কি হয়েছে? ভিতরে মশা কি বেশি আছে?
মশা মোটামুটি আছে,
তাহলে গ্লাস খুলে দিতে হবে।
দাও খুলে দাও।
এত খোলা লাগবে।
তো আমরা চলে আসি এনামের পাশে। তো এখানে এসে দেখি অনেকগুলো দোকানই ভাঙা, বাট আমরা যে চা খেতে আসছি চায়ের দোকানটা খোলা ছিল। তো সেখান থেকে আমরা মালাই চা খাই সবাই, তারপরে একটু মজা করি। তো মাঝে মাঝে এরকম আর টুকটাক ছোটোখাটো জায়গায় সবাই মিলে বের হলে ভালোই লাগে। যেহেতু আয়াস অনেক ছোট, তাই এত রাতে ওকে আমরা আনি নাই। ওর বয়সে আলিশাকেও আমরা বাসায় রেখে বের হইতাম। আবার আয়াস যখন বড় হবে দুইজনকে একসাথে নিয়ে বের হব ইনশাল্লাহ। আর আয়াস তখন ঘুমেও ছিল, আমরা যখন বের হয়েছি তখনও ওর দাদিমায়ের কোলের মধ্যে ঘুমেছিল। তো এখানে এত রাতে ইফতারি কে খায় সেটাই ভাবতেছিলাম যে এখানে ইফতারি বিক্রি করতেছে। তো আমরা এটা বলাবলি করতেছিলাম হয়তো বা ইফতারি আবার কালকে বিক্রি হবে বা রাতেই বিক্রি হয়ে যাবে, কারণ এখানে সারা রাতই মানুষ আসে, খাওয়া দাওয়া করে, চা খায়, এটা খায়, ওটা খায়। আমরা যেমন মাঝে মাঝেই চলে আসি। তো এখানে একটা কুকুর ছিল, কুকুরটা অনেক কিউট, আমার অনেক আদর করতে ইচ্ছা করছিল, বাট আমি পারি নাই। ও বারবার আমার কাছে আসতেছিল, কারণ আমি এখন ওকে ধরলে আমার কাছে স্যানিটাইজার নাই যে আমি হাত স্যানিটাইজ করব। যেহেতু বাবুকে ধরতে হবে সেজন্য আমি আর কুকুরটাকে ধরে নাই। এক পর্যায়ে ওর মাথায় একটু হচ্ছে আমার পায়ের কাছে মাথাটা নিয়ে আসি, একটু ঘষে ঘষে পা দিয়ে আদর করে দিচ্ছিলাম। আমার খুব ইচ্ছা করছিল ওকে মাথায় একটু আদর করে দিই, একটু হাত বুলে দিই, বাট বাবুর জন্য হচ্ছে পারি নাই আমি।
তো এখানে চায়ের জন্য আমরা সবাই ওয়েট করতেছিলাম, আর তোমাদের ভাইয়া খাইছে তেঁতুল চা, কারণ ওর প্রচুর ঠান্ডা লাগছে, ওর গলা ব্যথা, বাসার অলমোস্ট অর্ধেক মানুষেরই ঠান্ডা লেগে গেছে। হঠাৎ করে এত গরম পড়ছে শীত থেকে, সেই জন্য হয়তোবা। তো তোমরা সবাই সাবধানে থাইকো, কেয়ারফুল থাইকো, রোজার মধ্যে অসুস্থ হলে আসলে রোজা রাখতে অনেক বেশি কষ্ট হয়। তো আমরা বাসায় যেয়ে একবারে সেহরি করে নামাজ পড়ে তারপর সবাই ঘুমাবো ইনশাআল্লাহ। রোজার মাসটা আমাদের এভাবেই যাবে যে সবাই একবারে সেহরি করে নামাজ শেষ করে ঘুমাবে। তোমাদের কার কার বাসায় এই রুটিন চলতেছে যে তোমরা একবারে সেহরি খাওয়ার পরে নামাজ পড়ে ঘুমাবে? জানি বেশিরভাগ মানুষেরই এরকম। আর এখানে ইরফানের সাথে অনেক একটা ফানি কাহিনী ঘটছে, যেটা জানার জন্য অবশ্যই তোমাদের আজকে রাত 9টার সৈয়দ ফ্যামিলির ভ্লগটা দেখতে হবে, না হলে তোমরা বুঝবে না যে কি ফানি কাহিনী ঘটছে। আর এদিকে আলিশা তার বাবার ড্রাইভিং সিটে তার সাথে না বসলে তার কোথাও যাওয়া সফল হয় না। তো এখন আমি উপরে নিয়ে যাচ্ছি যে মা এখন উপরে চলো।
হ্যালো শেফ, কি রান্না হচ্ছে?
<laughs> কি অবস্থা?
ও চিংড়ি না? আরে মাছ রে, উল্টা পাল্টা লেগেছে সব, একদম প্রফেশনাল শেফ।
<laughs> উস্তাদ, হ্যাঁ,
কত বছরের এক্সপিরিয়েন্স?
5 ইয়ার।
ও 5 ইয়ার্স এর এক্সপিরিয়েন্স, 5 বছরের অভিজ্ঞতা নিয়ে। চিংড়ি মাছ, এগুলো কি? রসুন, রসুন, হ্যাঁ রসুন। এখানে হচ্ছে পলিথিনের ভিতরে পানি কুচি, পেঁয়াজ কুচি, এটা হচ্ছে সস, চাইনিজ চিংচং সস। এটা হচ্ছে খালি বাড়ি। এইটা কি চিংড়ি ফ্রাই?
আপাতত তো চিংড়ি ফ্রাই হলো, এরপরে এটার হাত পা যাবে, হাত পা, হাত পা, হাত পা, হাত পা না।
এরপরে কি? হাপ্পা, হাপ্পা, ও হাত পা।
ওয়াও, কি সুন্দর লাগতেছে দেখতে।
এখানে কাপল চলে আসছে, আমাদের নিউ কাপল।
এই শেপের রান্না একদমই বাজে, সবকিছুতে লবণ বেশি দিয়ে দেয়, নাহলে কাঁচা রান্না করে, একদমই বাজে।
আচ্ছা তাহলে আজকে মহাপু চিংড়ি পাবে না,
না, আমি বাজার কথা কই নাই তো। এর ভিতরে একটু মশলা মাখাইলাম।
আজকে মহাপু চিংড়ি পাবে না।
এ আর ইরফান বাবা,
হ্যাঁ হ্যাঁ মামা,
তুমি চুলটা নিলি কে?
ঝগড়া লেগে গেছে রান্না করে। এটা WWE খেলার জায়গা না, এটা ওই কাঁচাই দিতেছে চিংড়ি হাত পা।
এরে অন না, এ না, এ না।
কানে তুল, নাকে দাও। শাবাশ, এইটা কে খাবে?
হ্যাঁ, ছি ছি।
এইটা যে খাবে আর অবস্থা খাবে, এটা দিতে হবে। Wow nice. আমি তো এমনি দিতে গেলে এক পা এদিক এক পা ওইদিক, কোন দিকে যে যাইবো।
একদম চাইনিজ শেপ। বাইরে যুদ্ধ হইতেছে, ড্রয়িং রুম ফাঁকা, এই রুমে প্যাপও বাজতেছে। হ্যাঁ, আমরা রিং লাইট এই জায়গায় রাইখা কইতেছে লাইট কম, ব্লগের শট নিব কিভাবে? রিং লাইট এই জায়গায়
এ লাইট দাও, লাইট দাও, আমার অন্ধকার অন্ধকার লাগে।
কালো কালো লাগছে না
না, আমি একটা ব্রাইট মানুষ, আমার কালো বানাই দিল।
মামা? এটা লাইনটা একটু দাও তো, এটা লাইনটা একটু দাও। আমাদের শেফকে অন্ধকার লাগতেছে, কালো লাগতেছে। এমনি তার জীবন হচ্ছে অন্ধকার, আর না আমাদের শেফের জীবন অন্ধকার না।
রেডি, 1 2 3।
হ্যাঁ দাও। ও জোর, এখন আলোকিত না?
ও আলোকিত জীবন
হ্যাঁ আরো ক্লোজ চলে আসছে আলোকিত জীবন।
দেখছেন না আমার?
এখন সুন্দর লাগতেছে
হ্যাঁ, আমার খুন্তি টুন্তি এগুলো কিচ্ছু লাগে না, হাতেই যথেষ্ট।
না? হাত দাও তাইলে দেখি।
এগুলা কে উল্টাই দিল, কে উল্টাই দিল?
ও
দেখছেন, দেখছেন এগুলা
হাত তো পুরো একদম কি গরম প্রুফ হাত।
Oil proof.
হায় হায়, আগুন কি প্রুফ ছিল? আচ্ছা এইটার ভিত্তি। ও খাজানা
এটাও আজকে আমার হাতের রান্না।
তা কি সাইডের খাজানা এটা
কি করো, আজকে মামা অসুস্থ, তাই দুই মামি মামার সেবায় অব্যাহত ছিল, যার কারণে আজকে নিজ হাতে এটা করতে হলো।
ছিল না, এখন ব্যস্ত আছে।
আছে।
হ্যাঁ আছে। আচ্ছা গাইস, তোমরা কি দেখছো এই যে ওই দিনের ব্লগটা? ওই দিন মিন্স কালকে না আজকে এই ব্লগটা গেছে যে আমরা বাসা গুছাইছি সবাই মিলা। এইখানে হচ্ছে ফ্রিজ পরিষ্কার করা হয়েছে, ফ্রিজের ভিতরে গ্যাস্ট্রিক হয়ে গেছিলো, তো হচ্ছে ওই গ্যাস্ট্রিকগুলো সরানো হয়েছে। আর ডাইনিং টেবিলের অবস্থাও একদম ঠান্ডা সর্দি লাগে গেছিলো, দেখো এখন ওই ঠান্ডা সর্দি লাগে গেছে। মানে সর্বোচ্চ মেবি 2 ঘন্টা সবকিছু সুস্থ ছিল, ঠিক ছিল, কিন্তু আবহাওয়া, আমাদের বাসার আবহাওয়া এত খারাপ যে আবার সব অসুস্থ হয়ে গেছে। এই যে এই টেবিলটার অবস্থা এমন হয়ে গেছে। এখানে হচ্ছে শুধু একটা মাছের বাসা থাকার কথা ছিল, কিন্তু মাছের বাসার জায়গায় এখানে টিস্যু বক্সের বাসা, জুতার বক্সের বাসা, সব বক্সের বাসা এখানে চলে আসছে। আর এই ঝুড়িটা এইটাও এখানে। তো এই হচ্ছে অবস্থা, অসুস্থ হয়ে গেছে সবাই। কারণ আমার এখানে প্যাপু প্যা, এই যে এটা হচ্ছে এইভাবে সবাই সাবস্ক্রাইব করে দিও যারা ইউটিউব থেকে দেখতেছো, আর এটা হচ্ছে সবাই ফলো করে দিও যারা ফেসবুক থেকে দেখতেছো। ধুম ধামা ধুম। এটা হচ্ছে কি জানি bell icon press করে দিও, তাহলে সাবস্ক্রাইব না, আমরা যে ভিডিওগুলো দিব সাথে সাথে এই ভিডিওগুলো নোটিফিকেশন তোমাদের ফোনে চলে যাবে।
মামা তো খুশি খুশি লাগতেছে। হ্যালো মামা, কি চুল টুল সাইজ করবো না নাকি সামনে ঈদ আসতেছে,
ইনশাল্লাহ চুল আমি বাবরি রাখবো।
নাকি কেজিএফ?
না, বাবরি বাবরি কেজিএফ আমি কোনো স্টাইল করবো না।
আচ্ছা আচ্ছা, দোতারা বাজে রে।
এটা গেল কই? গ্যাস্ট্রিক ওষুধ গেল কই?
হ্যাঁ, গ্যাস্ট্রিক ওষুধ খুঁজতেছো।
এটা হলো গ্যাস্ট্রিকের ওষুধের জায়গা। এটা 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 একমাত্র রাজ। রাজ ভাইয়া আপনি কোথায়?
চলো আমরা নতুন সংসারে ঢুকি একটু। নতুন সংসারে কি হচ্ছে?
নতুন সংসারে জামা কাপড় গোছানো হইতাছে।
পানি গিলা হচ্ছে। ও তোমাদের সংসার তো হ্যাঁ
প্রতিদিন গুছায় উনি,
প্রতিদিন গোছায় রাখে আমি, নাম হয় সবার।
সবার নাকি মহাপু, যে মহাপু গুছায় রাখে।
হ্যাঁ, বেশিরভাগ না, ও একটু গোছায়, একটু একটু হেল্প করে আমারে, কিন্তু বেশিরভাগ গোছায় আমি।
কি
মহাপু তার মানে গুছাগুছি করে না, না?
অনেক না আসলে আমি
না, এই গোছা গুছি শিখাইতাছি এগুলো সবাই।
আয় হায়, এখানে WWE fight, Tom and Jerry না?
আরে এই দুইটা সারাটা দিন লাইগা থাকে Tom and Jerry.
আয় হায়,
মানুষ দেখলে কি বলবে রাজ, এখানে ভিডিও চলে।
ও আমার গায়ে জুতো মারছে।
আসলে
Thank you. এগুলো কি? হ্যাঁ এগুলো কি? এগুলো সব গোছান।
এগুলো হচ্ছে আলিশার মিনি সংসার,
আলিশার মিনি সংসার।
মিনি সংসার,
ওই সিঙ্গেল সংসার,
মিনি।
সিঙ্গেল সংসার। লাইটের 12টা বাজে দিচ্ছে আমাদের ভিডিও। আমি এই কর্নারে চলে আসছি।
এটা না মাঝে কবে মিনি সংসার শুরু করছে?
ওয়াও, লাইট এখানে অফ, নাইস।
এ মামা,
হ্যাঁ মামা,
হ্যাঁ এটা মামা
এখন ঠিক আছে। জি মামা।
থাক, ভিডিওর পরে বলবো আমরা এগুলো সিক্রেট কথা।
আয় হায়, সিক্রেট কথা আমার সাথে।
এই যে আইছে,
ওর কি মানে শুধু মারামারি করতে মন চায়?
ওই যে আমাদের পিছনে আরেকজন আসছে, কিন্তু দেখানো যাবে না তাকে।
কিন্তু তাকে দেখানো যাবে না।
হ্যাঁ,
গেস করো তোমরা।
গেস করো কে আসছে।
এখন দেখাইতে পারো, জাস্ট একটু মুখটা দেখাও।
হ্যাঁ দেখো, একটু দেখো।
হয়েছে, দেখানো শেষ।
মুনতাহা চিপিংসে ওর চুলগুলা দেখাই দিল।
এই রাজ, এটা কার প্যান্ট? ইয়া আরিফ মামার না?
এটা একটা লেডিস প্যান্ট। দেখ রাজ একটু তাকান, রাজের দিকে তাকান। ও দিন দিন গোলো গোলো হইতেছে। হ্যাঁ ঠিক, এটা ভালো কথা, কিন্তু ওটা
গুলুমুলু গুলুমুলু।
দিন দিন তরমুজ হয়ে গেছে।
দেখতে মেয়েদের মতো লাগে। ঠোঁটগুলো এত কিউট রাজের।
ঘুরো তো ঘুরো, দেখেন ক্যামেরা অ্যাঙ্গেলের বাইরে হাঁটা সোজা করো, অ্যাঙ্গেলের বাইরে বডি।
আমারটা দেখাতে যা, তোরটা তুই এরকম খোকরা করে রাখছ কি লেগা?
এটা রে আমারটা তো বড়, আমি নিজে কই, কিন্তু আমারটাও তো বড়, আমি কই, কিন্তু এত বড় তো না, এটা বোধ 10-12 আছে বাচ্চা।
ছাড়ো, নর্মাল ছাড়ো। হ্যাঁ ঠিক আছে।
একটা
দেখো গাইস, পৃথিবীতে থাইকা তোমরা পৃথিবী দেখবে কিভাবে,
এটা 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 হলো আমার বিয়ার সময় সানিম আমার গিফট করছিল এটা।
সম্পূর্ণ পৃথিবী। আচ্ছা,
না
পুরো পৃথিবী গিফট করে দিচ্ছে।
সুন্দরী।
তো তোমাদের সাথে আমাদের বারান্দার হচ্ছে এই বড় গাছটা শেয়ার করা হয় নাই। এই সেই বাগান বিলাস, বিশাল বড় মার্শাল্লাহ। এটাই তোমাদের ভাইয়া হচ্ছে নিয়ে আসছে আমাদের এই বারান্দার জন্য। দেখছো কত সুন্দর না? কারণ এই বারান্দায় এই সাইডে অর্ধেকে গাছ থাকলে কোনো ব্যাপারই না, কারণ আমরা এইদিকে এসে হচ্ছে বসি বা দাঁড়াই। গাছ ছাড়া আসলে বারান্দা অসম্পূর্ণ। কালকে দিনের বেলা সুন্দর করে দেখাবো এখানে কি কি গাছ আছে। এখানে একটা ফুল গাছ আছে, এই যে আমাদের লাইটটা গ্রিন কালার, তাই বোঝা যাচ্ছে না। তো আমরা সবাই সেহরি করছি,
দেখে সুন্দর লাগছে।
একটু পরে আজান দিলে নামাজ পড়ে তারপর সবাই ঘুমাবো। তো দেখি কে কি করতেছে। তো গাইস, তোমরা কি রাজের লাফানোটা দেখছো? আর এইদিকে দুই নবদম্পতি খাইতাছে, ওরা সবার শেষে সেহরি করতেছে, কারণ ওরা বাবুদের কাছে ছিল, আমরা খাইছি সবাই। যদি আমি খাই নাই, কারণ আমি হচ্ছে ডাবের পানি খেয়ে আজকে রোজা রাখবো, আমার খেতে ইচ্ছা করতেছে না।
মামা এখনো জুতো নেয় নাই।
আর আল্লাহ, এই জুতাটা এখন আরিফ নেয় নাই, এটা কালকে মঞ্জুর বাজারে যেয়ে ফেরত দিয়ে দেবো। আর তুই ঘুমাবি না এডিটর?
না নিলে আমি কিন্তু ওটা
হ্যাঁ, তুই এটা লয়ে যাইস। তো এখন আমরাও হচ্ছে আজানের জন্য ওয়েট করবো, আজান দিলে তারপর হচ্ছে ঘুমিয়ে যাবো। আর এইদিকে সব কুটুস কুটুস যে জুতা আছে, আয়াসের, আলিশার, ওদের দুই ভাই বোনের জুতা আছে এখানে, ঈদ কালেকশন।
আর এই জায়গায় আছে সারে আমার
এদিকে আছে সারেগামা, যেটা ঈদের পরে কাজে লাগবে। আজকে 3 দিন পর আমি চুলটা বাঁধতে পারছি, এটাই আমার সৌভাগ্য। সৌভাগ্য রাজ, সৌভাগ্য, এটাই বাস্তব।
সৌভাগ্য, এটাই বাস্তব।
হ্যাঁ, তো
সৌভাগ্য না সুভাগ্য?
সৌভাগ্য। আর একজন আছে শিক্ষিত। হ্যাঁ,
আইছে পেটুক পেটুক চালু
এই যে আমার টুকটুকি,
টুকটুকি।
টুকটুকি, টুকটুকি, হ্যাঁ টুকটুকি।
টুকটুক না, তোমার পেটটা টুকটুক না।
যাই হোক, তো আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আর রাত 9টায় সৈয়দ ফ্যামিলির জন্য ওয়েট করো। আর সকাল 11টায় কিন্তু টিআর পেজে ভিডিও আপলোড হয়ে যাবে।
সাবস্ক্রাইব।
তো বাই বাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।